হ্যালো বন্ধুরা, আমি Shivansh, আমার বোন শিবাঙ্গী। Shivansh শিবাঙ্গীতে সবাইকে স্বাগত। ও আজকে রাস্তায় চলে গেছিল।
হ্যাঁ, ও কত রাস্তায় যায়।
ও মা, ওইখানে গিয়ে ধরেছে।
ও বিনু, তুমি কোথায় যাচ্ছ?
বলো গোবরডাঙ্গা।
জুতো আর জামা ম্যাচিং।
কোথায় যাচ্ছ?
জামা ম্যাচিং।
বলো গোবরডাঙ্গা।
তুমি কোথায় যাচ্ছ?
গোবরডাঙ্গায়।
কি করতে?
বিরিয়ানি খেতে।
বিরিয়ানি খেতে?
আমরা আজকে যাচ্ছি ঘুরতে। এই যে আমার দিদুন মা আর মুন্নি মাসিমণি আর মানি। মাম্মা আর বুনু ঠাম্মিকে বলতে গেছে, মানি আমাদের ভিডিও করে দিচ্ছে। আমরা আজকে যাব গোবরডাঙ্গায়, একটু ঘোরাফেরা করব, তারপরে কিছু রেস্টুরেন্টে খাবো।
চল।
দেখেছো, ট্রেন গেল, বুনু ট্রেন দেখে কত আনন্দ করেছে। দেখো কি সুন্দর মাম্মা ডিম্মার হাত ধরে হাঁটছে। আর আমি গেছিলাম মুন্নি মাসির সঙ্গে। আমরা আজ হইচইতে খেতে এসেছি। বুনু আসা থেকে খুব দুষ্টুমি করে বেড়াচ্ছিল। একটা কাকু এসে মেনু কার্ড দিয়ে গেল, তাই আমি আর মাম্মাম দেখছি কি অর্ডার করা যায়। দেখেছো, বুনু চুপ করে বসছেই না, শুধু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, যখন আসলে নেমে যাচ্ছে। এবার মা দিদুন মা বুনুকে জোর করে বসিয়ে রেখেছে, আর আমি বসেছি মানি আর মুন্নি মাসির মনে মাঝখানে। রেস্টুরেন্টে আসলে আমার খুব মজা হয়। এই দেখো বুনু কেমন টুকি দিচ্ছে আমার সঙ্গে। বুনু তো চিকেনের কিছু খাবে না, তাই মা মিষ্টি কিনে এনেছে কালাকাঁদ, সেটাই বুনুকে খেতে দিয়েছে। আমাদের শেষ হওয়ার আগে বুনুর কালাকাঁদ শেষ হয়ে গেছে। আর আমাদের জন্য অর্ডার করেছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বাটার নান আর কড়াই চিকেন। আমি শুধু বাটার নান বিরিয়ানি খাই, কড়াই চিকেন ঝাল ছিল, তাই আমি খাইনি কড়াই চিকেন। এরা কেন এত ঝাল দেয় আমি বুঝতেই পারি না।
এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। কোথায় বেরিয়ে যাব, কোথায় যাব ভাবতে ভাবতে একটা দিদুনের বাড়ি চলে গেছি। ও সরি, তা আমার দিদুন নয়, এটা মার দিদুন। আমার তো বড় মা হয়। বড় মাদের কত সুন্দর ঠাকুর গো, ঠাকুরের অনেক ঠাকুর আছে। বড় মা বাড়ি এসে আমরা মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তবে সেটা আর ভিডিও করা হয়নি। কত সুন্দর গাছ আছে, এই গাছগুলো তো খুব দেখতে ভালো লাগছে। আমরা তো এখনো ছোট, তাই সন্ধ্যে লাগার আগেই বাড়ি যাব। বুনুর থেকে আমি একটু বড় হয়েছি, বুনু তো আমার থেকে ছোট, তার জন্যই বাড়ি চলে বিকাল হলে বুনু ঠান্ডা লেগে যাবে। তোমরা ভিডিও দেখতে পারো, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
চলো চলো, হ্যাঁ বড় মাকে ডাকো, বড় মা আসো, ডাকো বড় মাকে ডাকো, তুমি ডাক দাও বড় মা বলে ডাকো, বলো বড় মা নিচেই আসো।